New Zealand work visa 2024। আমরা বর্তমান সময়ে ওয়েব রিসার্চ থেকে জানতে পেরেছি যে নিউজিল্যান্ডে বর্তমান সময় 2 লক্ষের অধিক ওয়ার্কার প্রয়োজন। নিউজিল্যান্ডে বর্তমান সময় জব কম্পিটিশন খুবই কম, বাট ভিসা রেশিও 99%। বর্তমান সময় নিউজিল্যান্ড সরকারিভাবে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্টে প্রচুর পরিমাণে কর্মী নিচ্ছে। এ ভিসার প্রসেসিং টাইম মাত্র 15 দিন আর ভিসা ভ্যালিডিটি হচ্ছে 4 বছর। এছাড়াও আপনারা চাইলে কিন্তু খুব সহজে ট্যুরিস্ট ভিসায় নিউজিল্যান্ডে এসে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করে নিতে পারবেন। আরেকটি বড় সুবিধা হচ্ছে আপনাদের জন্য, নিউজিল্যান্ডে আপনারা কিন্তু মোটামুটি ইংরেজি ভাষা জানলেই যে কোনো জব নিয়ে আসতে পারবেন। হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট জবের জন্য আপনার কিন্তু কোনো প্রকার ইংলিশ টেস্টের প্রয়োজন নেই। সপ্তাহে আপনাকে 40 ঘন্টা কাজ করতে হবে। হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট জব নিয়ে আপনি যদি নিউজিল্যান্ড আসতে চান, সেক্ষেত্রে আপনার কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অথবা রিকোয়ারমেন্টস প্রয়োজন। নাম্বার 1 হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে 6 মাস। Passport size photo, travel insurance, job contract অথবা job offer letter, New Zealand format CV এবং কভার লেটার। তো এই কয়টি ডকুমেন্টস যদি আপনার থাকে তাহলেই কিন্তু আপনি হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট জব নিয়ে খুব সহজেই নিউজিল্যান্ডে আসতে পারবেন। এসব জবে বছরে আপনাকে বেতন দেওয়া হবে 75,000 নিউজিল্যান্ড ডলার। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব New Zealand health care assistant জবের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ওয়েবসাইট থেকে সরাসরি আপনারা নিজেরা কিভাবে অ্যাপ্লাই করবেন, সিভি এবং কভার লেটার তৈরি করবেন কিভাবে, জবে খুব সহজে নিজে নিজে কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন, সম্পূর্ণ প্রসেসিং আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনারা যে কেউই খুব সহজে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট জব নিয়ে নিউজিল্যান্ড যেতে পারবেন। জবের জন্য আমি চলে আসলাম গ্লাসডোর ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনাদেরকে আমি দিয়ে দিব ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। আর এই জবগুলো কিন্তু নিউজিল্যান্ডের অথেন্টিক ওয়েবসাইট, এখান থেকে যে কোম্পানিগুলো আপনারা পেয়ে যাবেন এগুলো কিন্তু সরকার নির্ধারিত কোম্পানি। তো যে কেউই চাইলে কিন্তু এখানে খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন। তো বর্তমান সময় নিউজিল্যান্ডে প্রায় 2 লাখের বেশি ওয়ার্কার প্রয়োজন। আর এখানে দেখেন প্রায় 73টি হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট কোম্পানি রয়েছে। এই প্রত্যেকটি কোম্পানিতে কিন্তু প্রচুর পরিমাণে কর্মী নিয়ে থাকে। তো আপনারা কি করবেন, এখানে আসার পরে প্রথমেই দেখেন এই জবটি হচ্ছে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এরপরটি হচ্ছে health care assistant, health care assistant. এখানে কিন্তু সব জব রয়েছে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্টের। তো আপনাদের কাজ হচ্ছে প্রথমত এই জবে আপনারা ক্লিক করবেন, তারপরে ডান পাশে সি মোড়ে ক্লিক করে এখানে আপনি জব ডিটেল পড়ে নেবেন। তো জব ডিটেল খুব ভালো মতো আপনাকে পড়ে নিতে হবে, কারণ এই জবের জন্য আপনার কি কি স্কিল প্রয়োজন সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। আপনি যদি এইসব স্কিল আপনার থাকে তাহলে হচ্ছে আপনি এই জবে অ্যাপ্লাই করবেন।
তো এখানে দেখেন এই জবে ওয়েজেস হচ্ছে আপনার 29.66 টু 31.61 পার আওয়ার নিউজিল্যান্ড ডলার। তো এটা হচ্ছে আপনার ঘন্টা হিসাবে বেতন দেওয়া হবে। আর এখানে হচ্ছে ওয়ার্কিং আওয়ার 30 ঘন্টা থেকে 40 ঘন্টা পার উইক, অর্থাৎ প্রতি সপ্তাহে আপনাকে 30 থেকে 40 ঘন্টা কাজ করতে হবে। সব কিন্তু এখানে খুব ভালো মতো লেখা থাকে, আপনারা পড়ে তারপরেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এরপরে দ্বিতীয় জবটি হচ্ছে দেখেন হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট। তো এই জবেও যদি আপনারা সি মোড়ে ক্লিক করেন তাহলে তাদের জব ডিটেল দেখতে পাবেন। এখানেও দেখেন তারা এই জব থেকে আপনাকে কি কি অফার করবে সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে, যেমন what we can offer you, তো কী কী অপরচুনিটি পাবেন সব কিন্তু পড়ে নিতে পারেন। এছাড়াও আপনাদের জন্য কি কি রিকোয়ারমেন্টস অথবা ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো আপনারা পড়ে নেবেন। এরপর নিচের দিকে দেখেন এই জবটি হচ্ছে যে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট। এই হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট জবে এখানে কিন্তু একটি প্যাকেজ আকার রয়েছে। তো প্যাকেজ আকার রয়েছে, এখানে হচ্ছে আপনাকে বছরে বেতন দেওয়া হবে 51,000 নিউজিল্যান্ড ডলার থেকে 64,000 নিউজিল্যান্ড ডলার। আর এখানে বলা হচ্ছে যে উইকলি আপনাকে 22 ঘন্টা কাজ করতে হবে। এই জবে অ্যাপ্লাই করতে চাইলে করতে পারেন। এরপরে দেখেন এই জবটি হচ্ছে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট। তো এখানে প্রথমেই তাদের কিন্তু লোকেশন রয়েছে, এরপর হচ্ছে আওয়ার্স, আপনাকে সপ্তাহে 22 ঘন্টা কাজ করতে হবে। এরপর দেখেন এখানে শিফট রয়েছে, আপনি কোন শিফটে কাজ করতে চান। এরপরে তাদের লোকেশন রয়েছে। এছাড়াও এখানে রয়েছে স্যালারি, আপনার স্টার্টিং স্যালারি কত হবে বা অ্যানুয়ালি কত, সব কিন্তু এখানে লেখা রয়েছে। এরপরে আপনি এখানে সিমরে ক্লিক করে বাকি তাদের যে রোল রয়েছে, স্কিল রয়েছে, তারপর আপনি কি কি বেনিফিট পাবেন সেগুলো রয়েছে, সব কিন্তু খুব ভালো মতো আপনি এখান থেকে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে সব শেষে আপনি চলে আসবেন নিচের দিকে। দেখেন এখানে কিন্তু আপনার যে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট এই জবের জন্য একটি রেফারেন্স নাম্বার রয়েছে। দেখেন পজিশন রেফারেন্স। তো এই যে রেফারেন্স নাম্বারটি রয়েছে এটার থ্রুতেই কিন্তু আপনার কাভার লেটার তৈরি করতে হবে। আপনি যখন কাভার লেটার তৈরি করবেন তখন কিন্তু এই রেফারেন্স নাম্বারটা আপনাকে অবশ্যই উল্লেখ করে দিতে হবে। এছাড়াও দেখেন এখানে তাদের একটি ইমেল অ্যাড্রেস রয়েছে। তো আপনি চাইলে কিন্তু এই ইমেলের মাধ্যমেই সরাসরি তাদের সঙ্গে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করা যায়, যেমন অ্যাপ্লাই ওয়ান এমপ্লয়ার সাইট, এখান থেকেও আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তবে এখান থেকে অ্যাপ্লাই করা তুলনামূলক একটু ঝামেলার, তাই এই জিমেলের মাধ্যমে অ্যাপ্লাই করা কিন্তু খুবই সহজ। তো অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু আগে থেকে একটি সিভি এবং কাভার লেটার তৈরি করে নিতে হবে নিউজিল্যান্ড ফরম্যাটের জন্য। তো সেই সিভি এবং কাভার লেটার আপনারা হচ্ছে এই মেইল বরাবর সেন্ড করে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের অ্যাপ্লাইয়ের কাজ সম্পূর্ণ। যে কোনো জবে অ্যাপ্লাই করার জন্যই কিন্তু আপনার সিভি এবং কাভার লেটার ফরম্যাট ঠিক থাকতে হবে। আপনি যদি সিভি কাভার লেটার ঠিক না থাকে, আপনি যত জবই অ্যাপ্লাই করেন কখনোই কিন্তু সেখান থেকে রেসপন্স বা ওয়ার্ক পারমিট জব অফার পাবেন না। তো অবশ্যই আপনাদেরকে আগে থেকে একটি সিভি কাভার লেটার তৈরি করে নিতে হবে।
তো আপনাদেরকে আমি একটি সিভি এবং কাভার লেটারের ধারণা দিচ্ছি। দেখেন, এখানে নিউজিল্যান্ড ফরম্যাটের একটি সিভি রয়েছে। তো এই সিভির প্রথমেই হচ্ছে আপনার অ্যাড্রেস দিতে হবে, জিমেল দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, এরপর আপনার নাম, এরপর হচ্ছে আপনি যে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট সম্পর্কে আপনার একটি প্রোফাইল দিতে হবে, এরপর আপনার স্কিল এবং অ্যাবিলিটি, তারপর হচ্ছে প্রফেশনাল এক্সপিরিয়েন্স, আপনি কোনো কাজ জানেন কি না, এরপর এডুকেশন। তো এভাবে হচ্ছে আপনার সকল ইনফরমেশন এখানে শেয়ার করতে হবে। এছাড়াও দেখেন, এখানে একটি কাভার লেটার রয়েছে। তো এই কাভার লেটার প্রথমে হচ্ছে আপনার ডিটেল, তারপর আপনি যেই কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই কোম্পানির ডিটেল, এরপরে আপনার দিতে হবে একটি রেফারেন্স নাম্বার, তারপর ডেট, এরপর হচ্ছে আপনি যে হেলথ কেয়ার সম্পর্কে জানেন তার বিষয়ে একটি কাভার লেটার। তো এরপর হচ্ছে আপনার নিচের দিকে সিগনেচার, এরপর আপনার নাম। তো খুব সহজে এভাবেই কিন্তু আপনারা সিভি এবং কাভার লেটার তৈরি করে সেন্ড করে দিতে পারেন। তো আপনারা চলে আসবেন জিমেইলে, আর জিমেইলে এসে আপনারা হচ্ছে সরাসরি এখানে যে সিভি এবং কাভার লেটার আগে থেকে তৈরি করে রেখেছিলেন সেটা হচ্ছে অ্যাটাচ করে দিবেন। আর জিমেইলের মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা কিন্তু আমার প্রত্যেকটি ভিডিওতে আমি দেখিয়ে থাকি। তো খুব সহজে আপনারা চাইলে কিন্তু আমার ভিডিও দেখে যে কোনো দেশের জন্যই অ্যাপ্লাই করতে পারেন। যারা নিউজিল্যান্ড ফরম্যাটে সিভি এবং কাভার লেটার তৈরি করতে না পারেন তাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। সেখানে যারা নিউজিল্যান্ড ফরম্যাটে সিভি কাভার লেটার তৈরি করতে না পারেন তাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করব, সেখানে আপনারা চাইলে নক দিতে পারেন, আমি আপনাদেরকে সিভি এবং কাভার লেটার মেক করে দিব। তো সিভি কাভার লেটার দিয়ে খুব সহজেই আপনি কিন্তু নিউজিল্যান্ডে হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আমার ভিডিওতে আমি সবসময় তুলনামূলক সহজভাবে আপনাদেরকে সকল প্রসেসিং বোঝানোর চেষ্টা করি। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং যারা নিউজিল্যান্ড অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।